আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের সাথে আলোচনা করেন, ভাইজান বয়স হয়ে যাচ্ছে, স্কিনের সৌন্দর্য নষ্ট হয়ে যাইতেছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, মাথার চুলগুলি পড়ে যাচ্ছে, কিভাবে সমাধান করব, কোনো ওষুধটা সেবন করব। অনেক বোন আছেন আমাদের কাছে বলেন, ভাইজান আমি কালো, একটু সুন্দর হতে চাই, ফর্সা হতে চাই, কি কি ওষুধ সেবন করতে পারি, এ বিষয়ে আমাদেরকে একটু পরামর্শ দিন। মূলত সেই জায়গা থেকে আজকের ভিডিওতে কয়েকটি মেডিসিনের নাম আমি শেয়ার করছি, যে মেডিসিনগুলি নিয়মিতভাবে সেবন করলে আস্তে আস্তে ভিতর থেকে আপনাকে ফর্সা করবে, সুন্দর করবে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, লিনা ক্যাপসুল কিংবা ডিরুলিনা ক্যাপসুল, দুইটাই হচ্ছে স্পিরুলিনা থেকে উৎপাদিত হয়। দুইটা মেডিসিন ব্র্যান্ড কোম্পানির ঔষধ। সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল খাবার পর খাবেন, অন্তত 3টা মাস। ডিরুলিনা কিংবা লিনা দুইটা যে কোনো একটা মেডিসিন আপনি সংগ্রহ করে সেবন করবেন। কেননা এ ধরনের মেডিসিন নিয়মিতভাবে সেবন করলে স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, বয়সের ছাপ কমাতে সাহায্য করে, আপনাকে সুন্দর একটা ফেস তৈরি করে দিবে। নাম্বার 2, ক্যাপসুল সাফি কিংবা পিউরালিন। সাফি ক্যাপসুল কিংবা পিউরালিন দুইটার যে কোনো একটা আপনি যেটা সংগ্রহ করতে পারেন নিয়মিতভাবে খাবেন। এই দুইটা ওষুধ সেবন করলে কি হবে, আমরা যে দৈনন্দিন খাবারটা খাচ্ছি এই খাবারে যে বিষক্রিয়া থাকে, ফরমালিন থাকে, নিয়মিতভাবে সেবন করার কারণে আমাদের বডি পারফরমেন্সটা কমে যাচ্ছে। শরীরে বিষক্রিয়া টক্সিন জমা হওয়ার কারণে আমাদের দেহের রংটা পরিবর্তন হয়ে যাচ্ছে। নিয়মিতভাবে সাফি কিংবা পিউরালিন সেবন করলে আপনার শরীরে যে টক্সিন বিষক্রিয়া জমা হচ্ছে, পায়খানা প্রস্রাবের সাথে বের করে দিবে, রক্ত পরিশোধিত হবে, ভিতর থেকে আপনাকে মডিফাই করবে, আস্তে আস্তে ভিতর থেকে আপনাকে ফর্সা করবে, সৌন্দর্য বৃদ্ধি করবে। নাম্বার 3, ক্যাপসুল অ্যালোসিনা। বিশেষ করে যাদের মুখে ব্রণ আছে, মেস্তা আছে, কালো দাগ পড়ে গেছে, বাথরুমটা ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, নানাবিধ সমস্যা স্কিনে থাকে, এই স্কিনের সমস্যাকে রিকভারি করা হচ্ছে অ্যালোসিনা ক্যাপসুল। অ্যালোসিনা ক্যাপসুলটি সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল, এটা কন্টিনিউ সেবন করবেন অন্তত 3 মাস।
যারা ফুল বডি ফর্সা হতে চান, ভালো সলিউশন চান, এই তিনটা ওষুধ কম্বিনেশন করে সেবন করবেন সর্বনিম্ন 3 মাস, কারো ক্ষেত্রে 6 মাস। নিয়মিতভাবে সেবন করলে স্কিনের সৌন্দর্য বৃদ্ধি পাবে, মাথার চুল পড়া রোধ করবে, ভিতর থেকে আপনাকে মডিফাই করবে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই যে তিনটা ঔষধ আপনাদের মাঝে শেয়ার করছি, তিনটা ঔষধই ব্র্যান্ডের ঔষধ, হাবিজাবি কোনো ঔষধ না। অনেকে বলেন ভাইজান এই ধরনের ওষুধ খেলে কোনো ক্ষতি হবে না, ন্যাচারাল ঔষধ, নন সাইড এফেক্ট মেডিসিন। আপনি যদি নিয়মিতভাবে কন্টিনিউ সেবন করেন, কন্টিনিউ সেবন করলে আপনার বডির পারফরমেন্স বাড়বে, রক্ত পরিশোধিত হবে, বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার স্কিনের সৌন্দর্যটা কমবে না, চামড়াটা টান টান থাকবে, স্কিনের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। এই তিনটা ঔষধই আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পার্সেল করে থাকি। যদি কেহ মনে করেন এ ধরনের ওষুধ সংগ্রহ করে সেবন করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।